বলেন না টাইট করতে, ঠিক আছে তো? পরে বলেন না টাইট করতে, টাইট করতে পারবো না, বড় করতে পারবো না। তাই পড়ুন, একটা অষ্টধাতু নিয়ে যান, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়ুন, টাটকা টাটকা গরম গরম অষ্টধাতু, রাং পাড়া সীসা লোহা রূপো দস্তা, একদম সস্তা তিরিশ টাকায়, টাটকা টাটকা পড়বেন, গরম গরম নিয়ে যান, গরম গরম পড়ুন অষ্টধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, পড়ুন আট ধাতু, রাং পাড়া সীসা লোহা রূপো দস্তা, একদম সস্তা তিরিশ টাকায় পড়বেন। হ্যাঁ, গরম গরম টাটকা টাটকা পড়বেন, পড়লেই ছাব্বিশ লাখ, শাহরুখ খান চিন্তা করেন না, পড়লেই ছাব্বিশ লাখ চিন্তা করবেন, নষ্ট ধাতু চোখের সামনে বানিয়ে দিচ্ছি, পাড়া কদিন লাগাননি গো, তাই পড়বে নষ্ট ধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়বে। কি বলে শাহরুখ খান, ভালো করে ভিডিও করো, বউ পালালে বউ পেয়ে যাবা, আংটিওয়ালা চলে গেলে আংটিওয়ালাকে পাবা না, ঠিক আছে বুঝলা? তাই পড়বেন অষ্ট ধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি গরম গরম টাটকা টাটকা আট ধাতু, ফেসবুকে ছিল, ঠিক আছে, যেন দেখতে পাই। তাই পড়বেন, লেন্দা ধরেন, মাঝে মাঝে পাড়া খাওয়াবেন, অনেক লেট করেছে, তাই পড়ে দেখবেন অষ্ট ধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়ুন আট ধাতু, রাং পাড়া সীসা লোহা রূপো দস্তা, একদম সস্তা তিরিশ টাকায় পড়ুন আট ধাতু, পড়লেই কাজ অষ্ট ধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়ুন, টাটকা টাটকা গরম গরম, রাং পাড়া সীসা লোহা রূপো দস্তা, একদম সস্তা তিরিশ টাকায় পড়বে, পড়লেই কাজ আট ধাতু, অষ্ট ধাতু পড়লেই কাজ পাবেন আট ধাতু, রাং পাড়া দিয়ে তৈরি আছে, সীসা লোহা কাঁসা পিতল দিয়ে তৈরি করেছে, তিরিশ টাকা, তিরিশ টাকায় পড়ুন, পাবেন না তিরিশ টাকা। এই যে দূরের মানুষ, ও দাদা দেখলেন দেখলেন চারখানা তো দিশি কিনা দেখলেন, এদিকে লোহা, জন্ম মৃত্যু বিয়ে তিন কাজে লাগে লোহা, ভাড়া বিপদ অ্যাক্সিডেন্ট ক্ষয় ক্ষতি, ওপর থেকে বাজ পড়ে বিদ্যুৎ পড়ে ঘর বাড়ি পুড়ে যায়, এই দেখেন লোহা দিলাম, দেখলেন গো, পরে বলেন না দেখতে পেলাম। এই দেখেন তামা, বাতের ব্যথার কাজ করে, অর্থাৎ এই রবির জন্য কাজ করে, যাদের রবি দাও। ইয়াং ছেলে দেখবেন বাজারে মান সম্মান হয় না, কুঁড়েগিরি ভাব, জয়েন্টে কোমরে ব্যথা করে, মারে বাবারে করছিল, রবির জন্য দরকার। এই দেখেন এই চুনি পাথর চুনি, তারই বিকল্প এখানে আমি দেবো তামা, চোখের সামনে দেখেলেন। এই যে এইভাবে কোনো স্বর্ণকার কোনো কর্মকার আপনাকে স্যার তৈরি করে দেবে না। কেন? এই অষ্টধাতু যদি রাখতে পারেন, বাস্তব আপনি নটা গ্রহের কাজ পাবেন, বাত বেদনার কাজ পাবেন। দিলাম তামা, এটাকে বলছে সীসা। কি কাজ করে জানেন? এই শনির জন্য কাজ করে সীসা। এই শনি খাওয়া কাজে বাধা, শুভ কাজে বাধা, ভাই ভাই অশান্তি, স্বামী স্ত্রী বনিবানা হয় না, দরকার। এই দেখেন এই নীলা পাথর, দেখুন দু হাজার টাকা রোজ। তারই বিকল্প এখানে আমি দেবো দাদা সীসা, চোখের সামনে দেখে দিলাম। এই দেখেন এটাকে বলছে কাঁসা। অনেক মানুষ আছেন কাঁসার থালায় ভাত খায়, খায় না কেন খায়? গ্যাস হয়, নম্বর হয় না। দিলাম কাঁসা, চোখের সামনে দেখে। এবার দেবো এটাকে বলছে ঝালাই করা রাং। কি কাজ করে জানেন? এই দেখেন এই সূত্রের জন্য কাজ করে, যে ভেনাস লেখা আছে, বসে আছেন, উঠে গেলেন বাই করে মাথা ঘুরছে, গা হাত পা থরথর করে কাঁপছে, জলে নামছেন থা করে পেচ্ছাপ। স্যার জলে পেচ্ছাপ করবেন না কেন? বাঙালি ধর্মে বলে মা গঙ্গা থাকে, মুসলিম ধর্মে বলে জিন্দা পীর থাকে। বড়লোক মানুষ কি করে? এই দেখেন এটা পড়ে হীরা পাথর, তারই বিকল্প এখানে দেবো আমি ঝালাই করা রাং, চোখের সামনে দেখে দিলাম। এবার দেবো চাঁদি, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন। এলাকাটা আপনার, ডায়লগ ভাববেন না, জুতো খুলে মারবেন, মালপত্র ফেলে দেবেন। এই দিলাম চাঁদি। এবার দেবো স্যার সোনা, যদি ডুপ্লিকেট সোনাটা প্রমাণ করতে পারেন, এলাকা আপনার, জুতো খুলে মারবেন, মালপত্র ফেলে দেবেন। তবে কি লরি লরি সোনা দেবো? সামান্য সোনা, এই দেখেন দিলাম, চোখের সামনে দেখে বল। এত কিছু দিয়ে, আংটিটা দিয়ে তিরিশ টাকায় মনে হচ্ছে আমি ঠকাচ্ছি। হ্যাঁ কি দাদা বলুন, আপনারাই বিবেককে প্রশ্ন করুন। প্লাস এই দেখেন, এগুলোকে বলছে অষ্টধাতু। এই দেখেন এগুলোকে বলে অষ্টধাতু। এই দেখেন দিলাম। বলেন এত কিছু দিয়ে এই আংটিটা দিয়ে মনে হচ্ছে আমি তিরিশ টাকায় ঠকাচ্ছি। এই দেখেন এইরকম ফিনিশিং, বলুন তিরিশ টাকায় ঠকাচ্ছি? হ্যাঁ দেখুন, তাই পড়ুন অষ্টধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি। কোন আঙুলে দেবো? মাঝের আঙুলে দেবো। তাই পড়ুন একটা অষ্টধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়ুন, টাটকা টাটকা গরম গরম অষ্টধাতু, রাং পাড়া সীসা লোহা রূপো দস্তা, একদম সস্তা। বুঝছে? তাই ঠিক আছে দাদা, তাহলে আর বানাচ্ছি না দাদা এটা। তাই পড়বে নষ্ট ধাতু, চোখের সামনে বানিয়ে দিচ্ছি তিরিশ টাকায়, গরম গরম পড়ুন, টাটকা মাল পড়বে, টাটকা মাল নিয়ে যান, একটা পড়ুন। গিটটা মোটা আছে, ভেতরে গেলে দেখো ঘুরছে, ভেতরে গেলে ঘুরছে। তাই পড়ুন একটা অষ্টধাতু নিয়ে যান, বাস্তব কাজ পাবেন। আট ধাতু রাং পাড়া দিয়ে তৈরি আছে। এবার দেখুন মালটা বলে না সোনে পে সোহাগা, না হলে সোনা চাঁদি গলবে না। এবার গলবে, এবার পাওয়ার পাবে। একটুখানি দাঁড়াও, সামনে বানিয়ে দিচ্ছি।
হলো হলো।
হ্যাঁ দাঁড়াও, মালটা বলতে দাও ভালো করে দাদা, তুমি দোকানদার মাল পাবে কি বুঝলা নাই গো? হ্যাঁ কি বুঝলা সৌখ খান, ফেসবুকে ছাড়বা কিন্তু, দেখতে যেন পাই আমি। বাস, হ্যাঁ একটু রংটা কাঁপবে এইরকম, কালার যাবে না, শীতকালে বেশি চকচক করবে। যদি।